জয় গুরু বামতারা, আমি অপরাজিতা ভৈরবী। বিবাহের কিছুদিন পর থেকেই কিছু না কিছু ব্যাপার নিয়ে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে খুব ঝগড়া অশান্তি শুরু হয়ে গেছে। এখন সেটা ডিভোর্সের পর্যায়ে এসে পৌঁছে গেছে। বারবার কোনো দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন, রক্তপাত, কাটা ছেঁড়া কিছু না কিছু লেগেই আছে বহু দিন ধরে। মামলা মোকদ্দমা নিয়ে আপনি জড়িয়ে আছেন, কিছুতেই আপনার রায় দিচ্ছে না। সন্তানের অনেক জায়গা থেকে সম্বন্ধ আসছে, কিন্তু বারবার সেটা কেটে যাচ্ছে। বাড়িতে এসে কথা বলে সব কিছু ঠিক, কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরেই কিন্তু তারা আর কোনো যোগাযোগই করছে না। আপনার ভালো কেউ সহ্য করতে পারছে না। আপনি ভালো আছেন, অনেকের হয়তো সেটা ভালো লাগছে না, তার ফলে আপনার মানসিক চিন্তা, মানসিক অবস্থা খুব খারাপ, ব্যবসা বাণিজ্য কোনো কিছুতেই মন নেই। আপনি হয়তো নিশ্চয়ই জানেন আপনার ছকে মাঙ্গলিক দোষ আছে বা মঙ্গল গ্রহ দুর্বল আছে, তার ফলেই কিন্তু এই স্বামী স্ত্রীর মধ্যে কিছু না কিছু নিয়ে অশান্তি হতে হতে চরম পর্যায়ে এসে দাঁড়ায়, ডিভোর্স পর্যন্ত চলে যায়, বিভিন্ন রকম বাধা বিঘ্ন আসে, কাটা ছেঁড়া, যা যা আপনাদেরকে বলা হলো আপনারা জানেন, তারপরও সেগুলো হচ্ছে কেন? হয়তো খুব দামি রত্ন আপনি ধারণ করে আছেন, তার ফলেও কিন্তু আপনার সেই একই অবস্থা রয়েছে। এখন আপনি এই সব সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারেননি, আপনি আপ্রাণ চেষ্টা করছেন এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে, সুখের সংসার করতে, মেয়েটার যেন বিয়ে হয়ে যায়, ছেলেটার যেন বিয়ে হয়ে যায়, আপনি আপ্রাণ চেষ্টা করছেন, অনেক কিছু করছেন, ভগবানকে ডাকছেন, স্মরণ করছেন, যে যা বলছে তাই করছেন, কিন্তু সমস্যা থেকে কিন্তু আপনি কিছুতেই বেরোতে পারছেন না। উপায় আছে, নিরাশ হওয়ার কোনো কারণ নেই, উপায় আছে। বিধিপূর্বক মা বগলামুখী দেবী এবং মহাদেবের বিশেষ দুটি রূপের অভিষেক দ্বারাই কিন্তু আপনার এই সর্বরকম যে সমস্যাগুলো আছে আপনি তার থেকে অতি সত্বর বেরিয়ে আসতে পারবেন। সঠিক প্রয়োগ, সঠিক ক্রিয়া আপনাকে কিন্তু এত এত জটিল সমস্যা থেকে অতি সত্বর আপনাকে মুক্তি দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা বগলামুখী দেবীর জয়।